এসে ডাক দিয়েছিল স্যার, দিয়ে বলছে স্যার বাইরে হতে হবে আমার।
সবাই সবাইকে স্যার বাঁচিয়ে বলছে, সবাই সবাই বাঁচিয়ে বলছে।
পরে স্যার এসে বললি স্যার, বলছে গোসল মোসল করে রেডি হতি স্যার। পরে স্যার গোসল মোসল করে রেডি হয়ে স্যার, স্যার সেই সময় স্যার 2টা 1:30 2টা বাজে স্যার, ওই আমানুল্লাহ স্যার।
সে কখন কটা বাজে গোসল করে রেডি হতে? কে বললো গোসল করে রেডি হতে? আচ্ছা, তারপরে?
পরে স্যার রেডিমেডি হওয়ার পরে স্যার আমার জামা কাপড় ছিল নিচের ওই
তুই তো জানতেছিস যে নিচে একটা ঘটনা ঘটছে, জানিস না? তুই নিচে জানিস কি ঘটনা?
আর দেখিয়ে আসছে।
না না, তুই তো দেখিয়ে আসছিস, সবই করলি, তো তুই সুন্দর করে ঘুমাইলি।
হ্যাঁ, রাইট।
ঘুমানোর তোর কি একবার মনে হলো না যে তোর একটা ঘটনা ঘটতেছে, আমি এনতে পালাই বা এনতে কোথাও যাই, মনে হয় না তোর কাছে?
ওই যে স্যার।
হ্যাঁ, তুই যাস না কেন?
জি স্যার। স্যার আমার কাগজপত্র মাতি কোনোটাই
এর চেয়ে বড় যদি না পুলিশ আসে বা কোনো ঘটনা ঘটে, তুই কি দাঁড়াতে পারবি তোর সামনে?
না স্যার।
তুই পালালি না কেন? আসলে এত কথা বলে লাভ নেই, সত্যি কথা বল, এগুলো কথা বলে লাভ নেই।
সত্যটা বল।
বরং বলে ফেললে বরং তোর এই হিটও হবে না, আঘাত হবে না, এই প্রতিদিন বলে ফেললে সুন্দর করে বলে ফেল, একবার সব শেষ। যে ঘটনা কে ঘটাইছে কে করছে, আমরা তো তাকে শাস্তি দিতে চাই না, আমাদের উদ্দেশ্য শাস্তি না, ঘটনা স্বীকার করে ফেলা।
রাইট রাইট রাইট। যে গেছে তো গেছে,
কারণ তুই তো কারণ তুই
আমাদের মূল মাস্টার মাইন্ড যে শাহিন, আমরা তার পর্যন্ত যেতে চাই। তোর মতো আমজনতা ই করে তো আমাদের কোনো লাভ নেই। স্যার এত কষ্ট করে আসছে কি জন্য? শাহিনকে ধর আমাদের উদ্দেশ্য, এখানে তুই কি?
তুই তো
তোর হয়তো 5,000, 10,000, 50,000 টাকা দিতে, এর বেশি কিছু তো তুই আর পাস নাই।
জি স্যার। স্যার আমার শুধু স্যার ঈদের সময় আসছিলেন 5,000 টাকা দিয়েছিল স্যার। আর যেদিনকার এনতে লাগেজটা নিয়ে বাইরে হয়েছিলাম আমানুল্লাহর সঙ্গে, ওই দিনকার স্যার 6,000 টাকা দিয়েছিল স্যার। যে
আচ্ছা, তারপরে লাগেজের কথা বললি, লাগেজটা হলো কোথা থেকে কে কখন দিল?
এইখানে বসাছিলাম, ওই মুরব্বী বসে রেডি হওয়ার কথা রেডি, এইখানে বসাছিলাম, বাইরে যেয়ে ওইখানে সিগারেট খাচ্ছিলাম, সিগারেট খাচ্ছিলাম বাইরে যাই ওইখানে দোলনার ওইখানে দাঁড়ায় সিগারেট খেয়ে স্যার যখন এইখানে আসে তখন আসছিলেন ওই মুরব্বী আমার তার আগে বলছিল রেডি হওয়ার কথা, আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা,
পরে ওই মুরব্বী আসছিলেন স্যার ওইখানে আসছে, আমার এইখানেই আসছে।
এমন
জি এইখানে আসার পরে স্যার নিচে থেকে আসছিলেন স্যার ওই ফয়সাল আসছে লাগেজটা এনে দিয়ে গেছে আমানুল্লাহ রাতে। আমানুল্লাহ আনতে নিচে যায়নি স্যার। কিন্তু দেওয়ার পরে স্যার দরজা লক করে দরজা মানে 1 মিনিটের মতো দাঁড়াই করে স্যার দেখছিল বাইরে কি অবস্থা, দেখে পরে স্যার লাগেজ নিয়ে আমার ওই লাগেজ ধরতে দিনাই স্যার, লাগেজ আমানুল্লাহর কাছেই ছিল। এনতে লাগেজ নিয়ে নিচে গেছি স্যার, নিচে আমার হাতে ব্যাগ ছিল, আমার হাতে ব্যাগ ছিল স্যার, একটা দুইটা ব্যাগে আছে ময়লা ছিল স্যার, আর একটা ব্যাগ স্যার এই রান্নাঘরের এইখানে ওই বাস্কেটের ময়লা
তোর হাতে পলিথিন ছিল, ব্যাগে কি ছিল? কি ময়লা ছিল? তাই কাজ নেই, রান্নাঘরের ময়লা হাতে করে নিয়ে তুই চলে যাচ্ছিস।
তো ওইটা ছিল আমার হাতে, কিন্তু জামা কাপড়ের ব্যাগটা ছিল, আর ওই ময়লার ব্যাগ নিচে বাক্সে রেখে গেছিলাম স্যার।
জামা জামা কি
আমার জামা কাপড়ের ব্যাগ স্যার, না আমার জামা কাপড় আমার এক চোটে বাইর করে দিছিল স্যার এখান থেকে।
ওর জামা?
মানে আমার যে জামা কাপড় গুলো ছিল স্যার এইগুলা
তো সেই সময় তুই যখন বেরোলি তখন এই ফ্ল্যাটে কে কে ছিল?
এই ফ্ল্যাটে তখন ছিল স্যার হচ্ছিলেন ওই
ফয়সাল মুস্তাফিজ,
ফয়সাল মুস্তাফিজ আর হচ্ছিলেন স্যার ওই সেলেস্টি মনে হয় স্যার।
সেলেস্টি, সেলেস্টি।
আর কিভাবে বেরোলি দেখা তারপরে?
না, আমি আর বলবো না। মানে একটা তো মানে সুটকেস রেড কালারের ব্যাগ, আর সাথে তোর হাতে দেখলাম কিছু ইয়ে ছিল, কালো কালো রঙের ইয়ে ছিল, কালো কালো ছোট ইয়ে।
জি স্যার। স্যার, আমার কালো না স্যার, ওই অরেঞ্জ কালারের একটা ব্যাগ, অরেঞ্জ কালারের একটা ব্যাগ আছে, আমার জামা কাপড় ছিল। আর এই জায়গাটা কিছু ব্যাগ ছিল, এখান থেকে কিছু ব্যাগ আছে নিয়ে ওই স্টেটের যত ময়লা, ওই ময়লা স্যার ওতে ঢাইলে দিয়ে এই ময়লার ব্যাগ দুটো স্যার হলো নিচে একটা বাক্স আছে বাস্কেট, ওতে ফের রেখে দিয়েছিলাম স্যার। আর আমার জামা কাপড়ের ব্যাগ আমার কাছেই ছিল স্যার।
কি মানে তার মানে
একদম করার দরকার।
ওই যে ওনাদের কাছে স্বীকার করছে, দরকার নাই স্যার, সব স্বীকার করছে।
তারপরে কোথা দিয়ে কি করলি, কোথা দিয়ে বেরিয়ে কোথা দিয়ে লিফটে নামলি, ওটা স্যার নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বা সামনে আসো।
তারটা একটু সব ঠিক আছে, তারটা একটু যা যা যা।
এখান দিয়ে বেরোলি, বেরিয়ে বেরিয়ে
বাথরুমটা আইডেন্টিফাই করতে পারতেছিল কোন বাথরুমের কাছে, ওইটা হয়েছে। আর
জোরে বল, বেরিয়ে কি করলি?
বাথরুম দুটোই আমরা চেক করবো।
কে কে বেরোলি এখান থেকে?
হুম,
বেরিয়ে নিচে গেলি, তারপর নিচে গিয়ে তাহলে কমপ্লিট
এনাকে নিয়ে চলে যাবো, নিচেই চলে যাবো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর কাছে।
আমাদের।
চাবিটা কে দেবে?
হ্যাঁ।
চাবিটা স্যার তো।
চাবিটা কে দেবে?